কাঁচা আমের সিজনে কিন্তু হরেক রকম আচার বানানোর সুযোগ। কাঁচা আম দিয়ে ঝটপট তৈরি করে নিন বেশ কয়েক রকমের কাঁচা আমের আচার। আজকে আমিও আচার তৈরি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আচারটা বানানোর জন্য প্রথমে আমি আচারের মশলাটা তৈরি করে নিচ্ছি। এই জন্য এখানে আমি 5 ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি রান্নার রেগুলার জিরা এবং 3টা শুকনা মরিচ। সবগুলো ভালোভাবে ভাজি করে নেব। আবার মরিচটা আগে থেকেই ভাজি করা ছিল, শুধু গরম করে নিলাম। এবার মশলাটা আমি পাটায় বেটে নেব। এখন এখানে আমি 6টা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ছিলে নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে কেটে নেবার পালা। আমি এইভাবে কুচি করে আমগুলো কেটে নেব। আমি কিন্তু এখানে কাঁচা এবং আধা পাকা আম নিয়ে নিয়েছি, মানে কিছুটা আম একটু নরম হয়ে গেছে এই আমগুলো নিয়েছি, যাতে করে আধা পাকা যে আমগুলো সেগুলো গলে যাবে এবং কাঁচা আমগুলো একটু গোটা গোটা থাকবে। এতে করে এই মিক্স আচারটা খেতে অনেক ভালো লাগে। এই যে দেখলে বুঝতে পারবেন এখানে দুই রকমের আম আছে। কিন্তু আমার সবগুলো আম কুচি করা হয়ে গেছে। এবার আমি আমগুলোকে একটু লবণ পানিতে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, কারণ কাঁচা আম আর প্রচুর টক। আমি যেহেতু মিষ্টি আচার বানাবো এজন্য আমগুলোকে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার লবণ পানি থেকে আমগুলো উঠিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। কাঁচা আম দিয়ে কিন্তু অনেক রকমের আচার তৈরি করা যায়। তাই কাঁচা আমের সিজন থাকতে থাকতে সবাই আম ভরে কাঁচের জারে করে সংরক্ষণ করতে পারবেন 2-3 মাসের জন্য। কিছু কিছু আচার তো 6 মাস বা 1 বছর পর্যন্তও রাখা যায়। এবার আমি আমের ঝুড়িগুলো প্যানে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ থেকে একটু কম চিনি। এবার আম এবং চিনিগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। তারপর কিছুক্ষণ একটু ঢেকে রাখবো যাতে চিনিগুলো গলে যায়। এজন্য এই আমের আচারে কিন্তু বেশি কোনো মশলা ব্যবহার করতে হয় না এবং খুব সময় কম লাগে, রোদে শুকানোর ঝামেলা ছাড়াই, তেল ছাড়াই তৈরি করে নেওয়া যায়। এবারে দেখেন চিনিগুলো গলে কিন্তু একটু পানি বের হয়েছে। এবার সবগুলা চিনির শিরার মধ্যে, শিরা হয়ে গেছে চিনিগুলো গলে, এর মধ্যে আমগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই যে দেখেন যে আধা পাকা আমগুলো নিয়েছিলাম এগুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এবার আমের এই মিশ্রণগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ সামান্য পরিমাণ, যেহেতু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিব যে মশলাগুলো আমি প্রথমেই ভেজে নিয়েছিলাম এগুলো বেটে রেখেছি পাটায়, এই মশলাগুলো দিয়ে দিলাম। এবার সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে আর কিছুক্ষণ জাল করে নেব, একটু শক্ত হয়ে আসা পর্যন্ত। এবার দেখেন, দেখলে বুঝতে পারবেন আমার আচারটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। আচারটা একদম গলে যাবে না সবগুলা, আবার সবগুলো গোটাও থাকবে না। এরকম মিক্স আচার খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি কিন্তু আচারের মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়েছিলাম, কারণ আমি হলুদ ব্যবহার করব না, গুঁড়া মরিচ দিব না, এই জন্য একটু ফুড কালার দিয়েছিলাম যাতে আচারগুলো কালারটা অনেক বেশি সুন্দর হয়। আপনারা চাইলে হলুদের গুঁড়াও দিতে পারেন। ঝটপট তৈরি করে নিয়েছি কাঁচা আমের এই মজাদার আচার। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করে যাবেন কে কোথা থেকে দেখছেন। সবার জন্য ভালোবাসা এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।